আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফোনপেতে ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবার আপনারা হয়তো ফোনপে অ্যাকাউন্ট খুলেছেন আপনাদের নিজের নামে, হয়তো আপনাদের তখন 18 বছর বয়স হয়নি, তখন আপনাদের এটিএম কার্ড হয়নি, বা আপনারা হয়তো ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করেছেন কিন্তু করতে পারছেন না, তাহলে কীভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। প্রথমত হচ্ছে এখানে আপনাদের ফোনপে অ্যাপটিকে ওপেন করতে হবে। ফোনপে অ্যাপটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর এরকম ধরনের ইন্টারফেস শো করতে পারে। এবার এখানে আপনার লগ ইন হয়ে যাবেন, আপনাদের নাম্বারটি দিয়ে লগ ইন হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের এরকম ধরনের ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের 4টে ডিজিটের যে পাসওয়ার্ডটি ওটা আপনারা দিয়ে দেবেন, যেহেতু আমি দিয়ে দিচ্ছি। তারপর লগ ইন করে নেবেন। লগ ইন যখনই হয়ে যাবেন এখান থেকে লোডিং নেবে, তারপর কিন্তু দেখতে পারবেন এখানে লোডিং your PhonePe account বলে দেওয়া থাকবে। এটা যখনই আপনাদের কমপ্লিট হবে, তারপর যেরকমভাবে আপনার ফোনপে অ্যাকাউন্ট ইউজ করেন ঠিক ওরকমভাবে কিন্তু আপনাদের ফোনপেটি কিন্তু দেখাবে। এবার বিষয় হচ্ছে কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন। এবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হলে অবশ্যই আপনার কাছে একটি ডেবিট কার্ড থাকা কিন্তু দরকার। এবার যখন আপনি এরকমভাবে ওপেন করবেন তখন দেখবেন এরকমভাবে কিন্তু আপনাদের এখানে এটা কিন্তু দেখাবে। এবার এখানে আপনাদের কী বলবে, এখান থেকে দেখতে পারবেন অ্যাড your bank account বলে দেওয়া থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার এখান থেকে দেখতে পারবেন যখন আপনাদের ওপেন হয়ে যাবে ফোনপেটি, তখন এখান থেকে কিন্তু আপনাদের এরকমভাবে দেখাচ্ছে। এবার কেউ ধরুন আপনাকে টাকা পাঠাচ্ছে, তখন কিন্তু আপনাদের সেই ফোনপের মধ্যে টাকা আসছে না, বা কাউকে যখন আপনি পাঠাচ্ছেন তখন কিন্তু যাচ্ছে না। হয়তো আপনারা ফোনপের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করেননি, তার জন্য আপনাদের এই অপশানটি শো করছে। এবার কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন সেটাই দেখাবো। এবার আপনার কাছে অবশ্যই একটি এটিএম কার্ড থাকতে হবে, তখন আপনি করতে পারবেন। এবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এখন ইউপিআই আইডি কি তৈরি হচ্ছে আপনাদের আধার অপশান দিয়ে। আধার কার্ড যদি থাকে ওর সাথে যদি আপনার মোবাইল নাম্বার লিখতে থাকে তাহলে কিন্তু আপনার ওটা দিয়ে কিন্তু করতে পারবেন, যেটা আপনার ফোনপে করেছেন ওটা দিয়ে কিন্তু আপনার ইউপিআই আইডি তৈরি করতে পারবেন এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তার জন্য অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে আপনাদের কি বলবে, এখানে আপনাদের select a bank linked with আপনাদের যে নাম্বারটা ওটা শো করবে। এবার এখানে আপনাদের পপুলার ব্যাংকের অপশান দেওয়া থাকবে। এখানে State Bank of India, HDFC bank রয়েছে এবং আইসিআইসিআই ব্যাংক রয়েছে এবং ব্যাঙ্ক অফ বরোদা রয়েছে, অ্যাক্সিস ব্যাংক রয়েছে, ইয়েস ব্যাংক রয়েছে, Punjab National Bank, Union Bank রয়েছে এবং এখান থেকে দেখতে পারবেন কানাড়া ব্যাংক রয়েছে। এবার এখান থেকে যদি ধরুন আপনার কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আছে বা এখানে খুঁজে পাচ্ছেন না কিন্তু, তাহলে এখানে সার্চ বারে যাবেন, দিয়ে সার্চ কী করবেন, এখানে যেরকম আপনার ব্যাংকটি রয়েছে সেই ব্যাংকের অ্যাকাউন্টটিকে সার্চ করবেন। যেরকম আমি এখানে সার্চ করছি ইন্ডিয়ান ব্যাংক, যেরকম সার্চ করছি ইন্ডিয়ান লিখলাম, এখান থেকে দেখতে পারবেন ইন্ডিয়ান ব্যাংক কিন্তু দিয়ে দিল। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা সার্চ করতে পারবেন। হতে পারে আপনাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, তাহলে কী করবেন এখানে সার্চ করবেন। এখানে দেখতে পারবেন স্টেট ব্যাংক যখন লিখলাম তখন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিন্তু দিয়ে দিল। এবার যাদের এখানে দেখতে পারবেন ওপরের দিকে শো করবে, তারা এই স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা যে আপনাদের ব্যাংকটি রয়েছে আপনার মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক, সেই ব্যাংকটিকে আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে দেখবেন ফাইন্ডিং অ্যাকাউন্ট লিঙ্কেড উইথ আপনার নাম্বারটি কিন্তু শো করবে। এবার যারা নতুন করছেন তাদের দেখবেন এরকমভাবে একটি ইন্টারফেস কিন্তু শো হবে। এবার এখানে আপনাদের কি বলবে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্ট রয়েছে কোন নাম্বারে সেটা আপনারা দেখতে পারবেন। আপনার সেই নাম্বারের মধ্যে কটি অ্যাকাউন্ট আছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। যেহেতু আমার এই নাম্বারের মধ্যে একটা অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু শো করছে। এবার এখানে ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিক আপনাদের একটি ইউপিআই আইডি। হয়ে যাওয়ার পর proceed to add option click করবেন। প্রসেড টু অ্যাড অপশান যখন ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক হয়ে যাবে। আর এখান থেকে ধরুন আপনাদের ইউপিআই যে পিনটি রয়েছে ওটা যদি আপনারা পরিবর্তন করতে চান তাহলে রিসেট পিনে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে ডেবিট কার্ড এবং আদার সিস্টেম কিন্তু আপনাদের দেওয়া থাকবে। বা ডেবিট কার্ড বলতে আপনাদের যে এটিএম কার্ডটি রয়েছে ওটা আপনারা দেবেন যে থাকে আপনার কাছে। এবার আপনার ব্যাংকের সাথে ধরুন আপনাদের আদার বেস যদি সিস্টেম থাকে তাহলে আদার অপশানে গিয়ে কিন্তু আপনারা আপনাদের ফোনপের সাথে লিঙ্ক করে নিতে পারবেন ব্যাংক অ্যাকাউন্ট। যেহেতু আমি এটিএম কার্ড দিয়ে করবো তার জন্য এটিএমটিকে সিলেক্ট করার পর প্রসেড অপশানে ক্লিক করবো। এবার ক্লিক করার পর এখানে আপনাদের কী কী দিতে বলবে, এখানে আপনাদের দেওয়া থাকবে কি এখানে আপনাদের যেই 6 ডিজিটের আপনাদের কার্ডের নাম্বারটি রয়েছে ওটা আপনাদের দিতে হবে। দেখতে পারবেন আপনাদের কার্ডের নাম্বার থেকে ওই নাম্বারটি কিন্তু দিয়ে দেবেন। আমি কার্ডটিকে আপনাদের সামনে এখানে শো করাচ্ছি, ঠিক এরকম কার্ডটি হয়ে থাকে। যেরকম আমি এখানে নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে এখানে একটি অপশান পেয়ে যাবেন, ভ্যালিড আপ টু বলে একটা অপশান থাকবে, দেখতে পারবেন আপনাদের এইটা দিয়ে দিতে হবে আপনাদের। এরপর এখানে সিম্পলভাবে প্রসেড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখানে আপনাদের একটি মেসেজ আসবে আপনাদের সেই নাম্বারের মধ্যে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই নাম্বারের মধ্যে আপনাদের ব্যাংক থেকে একটি ওটিপি পাঠাবে, ওটা অটোমেটিক আপনাদের মোবাইলে ভেরিফাই হয়ে যাবে। যদি সেম মোবাইলে যদি থাকে আপনাদের ফোনপে অ্যাকাউন্টের যে নাম্বারটি তাহলে সেটা কিন্তু হয়ে যাবে। আর না হলে পরে কী করবেন, এখানে সিম্পলভাবে দেখে দেখে সেটা লিখে দিতে পারেন। যেহেতু আমি এখানে লিখে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখানে আপনাদের টিক চিহ্ন দেখাবে যদি সঠিক হয়, তারপর এখানে টিক চিহ্ন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে এবার আপনাদের কী বলবে, সেট আপ, এখানে কী করতে হবে আপনাদের এখানে সেট করতে হবে 6 ডিজিটের ইউপিআই পিন। আর পিনটা আপনারা এখানে দিয়ে দেবেন, যেহেতু আমি এখানে পিনটি দিয়ে দিচ্ছি তারপর দেখাচ্ছি। ওখানে দেবেন, তারপর এখানে এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কনফার্ম করতে হবে, আবার আপনাদের ওই পিনটিকে দিতে হবে। বা দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে টিক চিহ্ন অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই কাজটি কমপ্লিট। এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের যেই ফোনপে অ্যাকাউন্টটি রয়েছে ওর সাথে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক হয়ে যাবে এবং এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে অপশানটি শো করবে। এবার যখনই হয়ে যাবে তখন এখানে ডান অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু আপনাদের সেই ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে এবং এখান থেকে যেইগুলো আপনাদের করতে হলো এগুলো কিন্তু করে নেবেন। প্রথমে চেক করতে হবে ব্যাংক ব্যালেন্স, এরকমভাবে করতে পারবেন। এগুলো আপনাদের যেন ঠিক থাকে তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। আর mobile recharge, scan to pay এইগুলো কিন্তু করতে পারবেন আপনাদের, এইগুলো কিন্তু আপনাদের বলছে ফোনপে দিয়ে। এখান থেকে দেখতে পারবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে টপ আপ ওয়ালেট করতে পারবেন, বিল পে করতে পারবেন, এগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছে। এবং এখান থেকে আপনারা কী করবেন, সিম্পল একবার রিফ্রেশ করে নেবেন। করার পর দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু আপনাদের ফোনপে অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আপনাদের ইউপিআই আইডি তৈরি হয়ে যাবে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। ঠিক আপনারা এরকমভাবে ফোনপেতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালেন্স কীভাবে চেক করবেন সেটা করতে পারবেন। এখানে চেক ব্যালেন্স অপশানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোনটা অ্যাড আছে সেটা দেখতে পারবেন, তার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশন থাকবে, সেটা হচ্ছে এখান থেকে আপনাদের ইউপিআই যে পিনটি রয়েছে ওটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন, যেরকম আমি এখানে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা এই টিক চিহ্ন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনাদের এখানে ব্যালেন্স কিন্তু দেখিয়ে দেবে যে কত টাকা বর্তমানে রয়েছে আপনার কাছে। সেটা দেখানোর পর এখানে আপনার ডোন অপশান ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন খুবই সহজে। এরকমভাবে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন ফোনপের মধ্যে। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখালাম। আর যাদের আধার বেস আপনাদের সিস্টেম রয়েছে, আপনাদের ব্যাংকের সাথে আপনাদের ফোনপে অ্যাকাউন্টের লিঙ্ক হবে। যাদের আপনাদের অপশানগুলি রয়েছে যেই সব ব্যাংকে রয়েছে সেই সব ব্যাংকের মধ্যে কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন। কোন কোন ব্যাংকে আপনারা এটা করতে পারবেন লিস্টটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা ঠিক দেখে দেখে কিন্তু করে নিতে পারবেন আপনার কাছে যদি এটিএম কার্ড না থাকে। আর যাদের এটিএম কার্ড রয়েছে তারা খুব সহজে এরকমভাবে করে নিতে পারবেন। চলুন ভিডিওটা আমি এখানে।